একই রেট একশো পঁচাশি টাকা রেট। এগুলো হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা রেট।
কিন্তু সুন্দর, বাইশশো।
হ্যাঁ, এগুলো ভাইরাল ভাই, এগুলো ভাইরাল মাল আছে আপনার রেট কম মানে একশো আশি টাকা রেট, চাইনা
এইগুলো ভাইরাল মাল, ভাইরাল মালের অনেক ডিজাইন আছে। এগুলি কি চাইনা? খুব সুন্দর, খুব সুন্দর,
এবং কাজ করা ভিতর দিয়ে।
খুব সুন্দর কালারগুলি নিতে পারেন।
এগুলো হলো আপনার একশো পঁচাত্তর টাকা পাথরের মাল।
একশো
হ্যাঁ, এই মালটা হলো দুশো টাকা রেট।
এটা কালার কয়টা হবে ভাই?
এটা হ্যাঁ খুব ভালো চলে।
এই মালগুলি ভালো চলতেছে এবং এই মালের অনেক ডিজাইন আছে, কোয়ালিটি অনেক ডিজাইন আছে।
আংটা মাল আছে, আংটা এগুলো আপনার পঁচাশি,
আংটাগুলি কত হবে? প্রত্যেকটা ডিজাইনে আপনার কালার ম্যাচিং করে এক ডজনে নিতে পারবেন।
এগুলো হলো আপনার দুইশো বিশ টাকা রেট, দুশো ইয়া টাকা রেট, ষাট টাকা রেট, হ্যাঁ একশো পঁচাত্তর টাকা সব।
দুই দুইশো ষাট টাকা, একশো পঁচাত্তর টাকা শুধু।
হ্যাঁ সব গ্যারান্টি এবং শিলি।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম হাজী ফুলমিয়া কমপ্লেক্সে, ভৈরব উপজেলা সদরের সামনে আরিফা সুজে। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আরিফা সুজের কালেকশন সমূহ, উনি কোন টাইপের জুতা বিক্রি করেন এবং কী কোয়ালিটির জুতা বর্তমানে উনি সবচেয়ে বেশি বিক্রি করতেছেন, সমস্ত তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আজকের ভিডিওটি সাজানো। বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আমি আপনাদেরকে পরিচয় করে দিব এই দোকানের যিনি প্রোপাইটর আছেন অলিউল ইসলাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা। আর আপনি এই ব্যবসা কতদিন যাবত করতেছেন?
পাঁচ বছর যাবত করতেছি এটা।
অনেক অভিজ্ঞতা আপনার। তো আপনার দোকানে সব বার্মিজ কোয়ালিটি জুতা দেখতেছি, এগুলো কি সব চায়না নাকি বাংলা?
সব ভাই চাই না, এগুলো সব মাল আছে,
তো বন্ধুরা উনি সব এইরকম দামি বার্মিজ এবং কম দামি সকল প্রকারের বার্মিজ নিয়ে ব্যবসা করেন। ওনার কাছে বাচ্চা মালও আছে, এই যে দেখুন ছোট ভেবিদের বাচ্চা মাল আছে।
এই যে বেবিদের মাল আছে।
আমি আপনাদেরকে এই সব কিছুই তথ্য জানানোর চেষ্টা করবো এবং দাম জানানোর চেষ্টা করব। তো আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আজকে দারুণ দারুণ তথ্য থাকবে, এজন্য আপনাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক সুযোগ। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি টানা ছাড়া না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন বাচ্চা মাল,
এখন এখন ভাই শীতের সময়, এখন এগুলা খুবই ভালো চলে।
জি হ্যাঁ
এখন এগুলা রেটও কম আছে, এগুলা জোড়া পড়বো আপনার একশো বিশ টাকা রেট।
একশো বিশ টাকা না, এটা একেবারে ছোটো সাইজ,
হ্যাঁ ছোটো সাইজ বেবিদের আরও ডিজাইন আছে, একশো বিশ টাকার ডিজাইন আরও আছে। এই যে একটা ডিজাইন, হ্যাঁ অনেকগুলা ডিজাইন আছে।
অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো ছেলেদের ডিজাইন, জোড়া একশো বিশ টাকা, জোড়া একশো বিশ টাকা, জোড়া একশো বিশ টাকা এবং চাইনা মাল এগুলো।
এটি কত করে পাই জোড়া? কত পড়বে? একশো বিশ টাকা জোড়া। খুব ভালো মাল, রানি অনেক ডিজাইন আছে। এই মালগুলি যারা নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন আরিফা সুজে না?
হ্যাঁ আরিফ একটা মাল আছে, হ্যাঁ দুই পিতা, এটা হইলো আপনার গরমের আরাম, এটা হইলো আপনার রেট হলো শুধু পঁচাশি টাকা এবং গ্যারান্টি আছে মালের গ্যারান্টি, তিন মাস গ্যারান্টিটা, তিন মাস।
আরিফা সুজ ক্যাঙ্গারু লুটো, হ্যাঁ পঁচাশি টাকা। গ্যারান্টি, গ্যারান্টি হবে কতদিনের গ্যারান্টি দেবেন? তিন মাস গ্যারান্টি, নব্বই দিনের গ্যারান্টি।
এমন অনেকগুলা ডিজাইন আছে।
এখানে অনেক ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেই ডিজাইনটা আপনার পছন্দ হয় এটাকে মার্ক করে পাঠিয়ে দিবেন অলি ভাইয়ের কাছে, আপনাদের ওই মালগুলি কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। সারা বাংলাদেশে উনি মাল ডেলিভারি করে থাকেন।
সেল দিতে পারেন।
কন্ডিশনে মাল দেন তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিই, অবশ্যই দিই। আপনি আপনি সর্বনিম্ন আপনি যত ডজন নিতে পারবেন অত ডজন, কিন্তু
সর্বনিম্ন কত ডজন মাল দিতে পারবেন? চার, পাঁচ, সাত ডজন, দশ ডজন এরকম।
হ্যাঁ হ্যাঁ যত ডজন নিতে নিতে পারবেন।
তো বন্ধুরা আপনারা কিন্তু দশ ডজন মালও নিতে পারবেন। মিলায় মিলায় আপনারা ডিজাইন কালার চয়েস করে করে আপনারা মাল নিতে পারবেন। এই যেখানে এক চারের মাল আছে এগুলো না? এক চারগুলি কত কত করে এটি?
হ্যাঁ বাচ্চাদের মালও আছে। এগুলো হলো আপনার পঁচাত্তর টাকা রেট, শুধু শুধু পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা। এই যে আরও ডিজাইন আছে, কালার আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ এই যে আংটা মাল আছে, আংটা এগুলো আপনার পঁচাশি টাকা রেট, মাল গ্যারান্টি।
আংটাগুলি কত হবে? পঁচাশি টাকা। ক্যাঙ্গারু টাইপের যে মালগুলি বিক্রি করেন এখান থেকে নিতে পারেন, মাল গ্যারান্টি হবে নব্বই দিনের গ্যারান্টি। ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
এই যে এই মালগুলো নিতে পারেন, এগুলো রেট হলো আপনার পঁচাশি টাকা রেট।
মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ এটা কালার আছে পাঁচটা।
সুন্দর কালার আছে অনেকগুলি, আপনারা নিয়ে নিতে পারেন। আর এক ডজন মাল নিলে অবশ্যই দুইটা কালার পাবেন।
হুম
যে ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনে আপনার কালার ম্যাচিং করে এক ডজনে নিতে পারবেন, সমস্যা নেই। তো বন্ধুরা আপনারা কিন্তু এখান থেকে মালগুলি সংগ্রহ করতে পারেন।
এই যে এই ছবিগুলো,
সকল জুতা এখানে মানে কম রেটে পাওয়া যাবে।
এই যে একটা স্লাইস জুতো আছে, আপনি এটা নিতে পারবেন, এটা গ্যারান্টি আছে, তিন মাস গ্যারান্টি।
এটা কত? নব্বই দিনের গ্যারান্টি,
হ্যাঁ এটা গ্যারান্টি আছে। আপনি এটা রেট শুধু পড়বে একশো নব্বই টাকা রেট, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। আর এগুলা
এগুলো হলো আপনার একশো, এগুলো হলো আপনার দুইশো বিশ টাকা রেট, চায়না মাল, চায়না।
দুইশো বিশ টাকা। সুন্দর মাল কিন্তু, চাইনা মাল, কালার হবে এই যে দেখুন কালারগুলি,
হ্যাঁ এটা কালার হবে। এই মালটা আছে একশো পঁচাত্তর টাকা, দুইটা কালার, দুইটা কালার।
একশো পঁচাত্তর টাকা না? দুইটা কালার হবে, একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ দুইটা কালার।
এটা কত বললেন?
এটা হইলো আপনার দুইশো ইয়া টাকা রেট, ষাট টাকা রেট।
দুইশো ষাট টাকা।
হ্যাঁ চায়না মাল এগুলো।
এগুলা এগুলো পাতলা মাল দেখা যাচ্ছে,
হ্যাঁ এগুলো হইলো আপনার আপনার ছাব্বিশশো টাকা ডর্জন আর কি আপনার।
ছাব্বিশশো টাকা ডজন। আর এটা ছাব্বিশশো, ঠিক আছে।
হ্যাঁ এটা ছাব্বিশশো টাকা ডর্জন,
আচ্ছা, এগুলা ছাব্বিশশো টাকা না?
ছাব্বিশশো টাকা। আবার কম রেটের মালগুলো আছে এদিকে নিচেরগুলা, এগুলো একশো পঁচাত্তর টাকা সব।
সুন্দর। এগুলো এগুলো কত করে? একশো পঁচাত্তর টাকা শুধু।
হ্যাঁ সব গ্যারান্টি এবং সিলাই এবং সেলাই করা, সাইড দিয়ে সেলাই।
এই যে সেলাই আছে, এচ ফুল না?
হ্যাঁ এসুল এসুল।
এচ ফুল মালগুলি ভালো হবে, ডিজাইন আছে।
এবং মালের সমস্যা হলে সব রিটার্ন, মালের সমস্যা হলে রিটার্ন,
আচ্ছা, আপনারা মালে যদি কোনো কমপ্লেন থাকে মাল অবশ্যই রিটার্ন করতে পারবেন।
রিটার্ন এক জোড়া হইলো রিটার্ন।
হ্যাঁ, মাল অনেক ডিজাইন আছে।
এবং দামি মালও আছে এদিকটা।
এই মালটা কত ভাই?
হ্যাঁ এগুলো একই রেট, একশো পঁচাশি টাকা রেট,
একশো পঞ্চাশ টাকা। একবার এস হোলের মাল।
এসুলের মাল।
আর ওই ডিজাইন আছে যে দেখুন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এই কোয়ালি এসব কোয়ালিটির মাল যারা বিক্রি করেন এই দোকান থেকে আপনারা মাল নিতে পারেন।
এই যে এই যে এই যে একটা নতুন মাল, এই যে একটা নতুন মাল দেখান, এটা হইলো আপনার তিন হাজার টাকা ডর্জন এবং ফুল গ্যারান্টি।
এটা কত ভাই? তিন হাজার টাকা ডজন, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কালার আছে।
খুব ভালো কালার আছে, এই অনেক কালার আছে। এগুলো কি সব একই রেট?
হ্যাঁ সবই একই রেট।
সব একই রেট। বার্মিস কোয়ালিটি আছে, উপরে অনেক মাল আছে। আপনারা এই মালগুলি নিতে পারেন, ভালো ব্যবসা করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে এই মালগুলি পাবেন, নব্বই দিনের গ্যারান্টি সহকারে। দেখুন, এই এই মালগুলি কত ভাই? এই যে সুন্দর,
হ্যাঁ, এগুলো হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা রেট।
বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফুল গ্যারান্টি।
দেখুন খুব ডিজাইনটাও খুব সুন্দর আছে।
হ্যাঁ,
এগুলো তো দেখা যাইতেছে কাপড় দুইশো টাকা জোড়া, খুব সুন্দর কালার আছে।
এগুলো হলো আপনার দুইশো টাকা জোড়া। হ্যাঁ, কাপড়ের এবং সেলাই করা, কালার আছে।
এই যে দেখুন কালার, এক ডজনে দুইটা কালার পাবেন।
হ্যাঁ, এগুলো চাইনা, এটা তিনশো টাকা রেট।
আর এগুলি কত ভাই? চাইনা,
চাইনা, চাইনা, সব এগুলো চাইনা, তিনশো টাকা জোড়া।
তাহলে তো ভালো। লেডিস মালও আছে, এই যে দেখুন লেডিস মালগুলি খুব সুন্দর, ভাইরাল মাল এটা না?
হ্যাঁ, এগুলো ভাইরাল ভাই, এগুলো ভাইরাল মাল আছে, রেট কম আছে, সব চাইনা, চাইনা ভাই, এখানে চাইনা।
এইগুলো ভাইরাল মাল, ভাইরাল মালের অনেক ডিজাইন আছে। এগুলি কি চাইনা না বাংলা? সব চাইনা মাল। কত কত করে পড়বে এগুলি ভাই?
এটা হলো আপনার দুশো পঁয়ষট্টি টাকা রেট, বড় মাল এবং হিল।
দুইশো পঁয়ষট্টি টাকা। দেখুন ডিজাইনগুলিও কিন্তু খুব সুন্দর, একেবারে চাইনা মাল। যে আরও ডিজাইন আছে নিচে, দেখতে পারেন। যারা এই সমস্ত কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন বন্ধুরা, আপনারা এই দোকান থেকে মাল নিতে পারেন। এগুলি মালের কোয়ালিটিও ভালো আছে এবং মাল খুব ভালো কোয়ালিটির মাল, দামও সেভ আছে। এই মালগুলি কত ভাই?
এটা হলো আপনার একশো আশি টাকা রেট, চাইনা, একশো আশি টাকা।
চাইনা, খুব সুন্দর,
উঁচা হিল,
ভালো মালগুলি ভালো।
তিনটা কালার।
কালার আছে তিনটা, এই যে তিনটা কালার। আর এই মালটা কত ভাই? মালগুলি কত ভাই?
এই মাল হইলে আপনার একশো পঁয়ষট্টি টাকা রেট জোড়া, একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। সুন্দর ডিজাইনগুলি কিন্তু খুব সুন্দর।
এবং কাজ করা ভিতর দিয়ে।
মেয়েদের জুতা আসলে অনেক সুন্দর হয়, খুব ভালো। আরও আছে এই যে অনেক ডিজাইন। আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন এবং ভিডিও কল দিয়ে এক এক করে দেখবেন প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখে অর্ডার করবেন। আর এগুলির মধ্যে কালার, বার্মিস মালের মধ্যে কালার কয়টা হবে এক ডজনে ভাই?
হ্যাঁ, সব কালার আছে, তিনটা তিনটা কালার।
কালার কয়টা হবে এক ডজনে? তিনটা কালার হবে না? এই মালটা কত?
এই মাল হইলে আপনার একশো পঞ্চাশ টাকা রেট,
একশো পঞ্চাশ টাকা, চাইনা মাল।
চাইনা মাল।
আর এটা
এটা হইলে একশো পঁচাশি টাকা রেট।
সুন্দর মাল, এর মধ্যে কালার আছে আরেকটা, এটা দেখুন খুব সুন্দর কালারগুলি।
কালার আছে, কালার আছে, হ্যাঁ, এটার সাথে এটা কালার।
এই মালটা কত ভাই?
এটা হইলে আপনার একশো পঁচাত্তর টাকা রেট।
একশো পঁচাত্তর। এটারও কালার আছে, কালারগুলিও খুব সুন্দর। এই যে খুব সুন্দর কালারগুলি নিতে পারেন। আর এটা এটা কত ভাই?
এগুলো হইলে আপনার একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। এটির মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা ডিজাইন
এই যে এটি একটু কম নাকি বেশি?
এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো পাঁচচল্লিশ টাকা রেট।
একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, পাথরের মালটা দেখেন, হ্যাঁ পাথরের মালটা, হ্যাঁ এটা হইলো পাথরের মালটা, হ্যাঁ এই মালটা হইলো দুশো টাকা রেট।
আর এই মালটা পাথর, পাথর, এটা কালার কয়টা হবে ভাই?
এটা দুইটা কালার, পিঙ্ক কালার আর এই কালার।
দুইটা কালার। আর এটা
এটা হলো একশো পঁচাশি টাকা রেট।
একশো পঁচাশি। এই মালগুলি কত ভাই?
এইগুলো হইলো আপনার দুশো টাকা রেট।
দুইশো টাকা। যে ডিজাইন আছে। আর এগুলি
এগুলো হলো একশো ইয়ে টাকা রেট, পঁচাশি টাকা রেট।
একশো পঁচাশি। ভাইরাল মালের আরও ডিজাইন আছে এখানে। এগুলি সব ভাইরাল মাল, চাইনা ভাই, এগুলি চাইনা, একেবারে বাংলা মাল না, এগুলি চাইনা মাল।
চাইনা ভাই, চাইনা, বাংলা নাই।
আপনারা এখান থেকে চাইনা মাল নিতে পারবেন। এই মালটা তো খুব সুন্দর,
এটা হলো আপনার একশো পঁচাত্তর টাকা রেট।
একশো পঁচাত্তর টাকা না?
হ্যাঁ, পাতলা এমনকি মাল বিয়ে একবার চাইনা বার্মিজ।
চায়না বার্মিস, চায়না না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছয় মাস পড়লে কিছু হইব না।
গ্যারান্টি হবে।
হুম,
খুব সুন্দর ডিজাইন। বাচ্চা মালও আছে এখানে, বাচ্চা মাল নিতে পারেন। বাচ্চাদের অনেক মাল আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো আপনারা বন্ধুরা যারা এসব কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, আরিফা শুজ থেকে মালগুলি নিতে পারেন। যারা বার্মিজ কোয়ালিটির মাল বিক্রি করেন, চায়না, বাংলা সকল প্রকারের মাল এখানে পাবেন এবং ক্যাঙ্গারু মালও পাবেন। যারা আপনারা এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, আরিফা শুজ থেকে মাল সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে এখন এই যে শীতের মৌসুম, এই মালগুলি ভালো চলতেছে এবং এই মালের অনেক ডিজাইন আছে, কোয়ালিটি আছে।
হ্যাঁ, খুব ভালো চলে।
আপনারা এই মালগুলি চাইলে নিতে পারেন, দাম এবং মানে খুব ভালো হবে, মাল নিতে পারেন।
এই যে আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন।
আর বন্ধুরা, আমি আজকের মতো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আরিফা সুজের কালেকশন সমূহ। আর আপনারা আবার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বিস্তারিতভাবে দেখবেন, দেখে অর্ডার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিলাম। ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন।